হ্যালো, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমি একটা অন্য ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আমার গ্রামের ভিডিও। কদিন আগে গ্রামে আসলাম, প্রতি বছরের নেই
প্রতি বছরই নেই, এই বছরও সিজনাল ফল শাকসবজি সংগ্রহ করলাম একদম বাগান থেকে ফ্রেশ মাল।
সিজনাল ফল, সবজি, তারপরে হচ্ছে অনেক কিছু নেওয়ার জন্য ঢাকায় আসলাম।
তার মধ্যে হচ্ছে চাল কুমড়া, পেঁপে, আনারস,
এখানে আছে আনারস, মধু, তারপরে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার শাক, আম, তারপর তেলাকুচু, মিষ্টি কুমড়ার শাক, তারপরে হচ্ছে আপনার পেঁপে,
একদম টাটকা লেবু, তারপরে তেলাকুচু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া শাক, দেশি আম, দেশি কাঁঠাল, বাংলা কলা আরও আছে, এখনও আসে নাই।
দেশি কাঁঠাল, এটা হচ্ছে বাংলা কলা।
চিন্তাই পারছি না এতগুলো জিনিস কেমনি নিয়ে যাব।
এই দেখতে পাচ্ছেন, এগুলো যে বাংলা কলা। হ্যাঁ,
আরও তো আছে চাউল এক বস্তা।
এটা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে।
আরে জ্বালা রে। আনারস
যেহেতু বাসায় চাউল নেই বা সবজি নেই, এর জন্য ঢাকায় থেকে আসলাম।
প্রিয়, আমার প্রিয় গ্রামের টাটকা সবজি একদম।
এটি হচ্ছে আমাদের গারো আদিবাসীর জন্য অত্যন্ত প্রিয় খাবার, একে বলে আপলকা।
আজকে ঢাকার উদ্দেশ্যে যাওয়া হবে। অনেকদিন ধরে খাওয়া আছে এখানে বাংলা কলা, কাঁঠাল, দেশি কাঁঠাল, তারপরে মিষ্টি কুমড়ার ডোগা, লাগবে দেশি আম।
আমাদের খুবই খুবই ফেভারিট। অনেক দিন পর খেলাম, অনেকগুলো পাইছি, যাক ভালোই হলো। এটি হচ্ছে আমাদের উঠানের দেশি আম, অনেক সুস্বাদু।
প্রিয়, সবার প্রিয় আমলকা।
যারা হয়তো চিনেন তারা অবশ্যই বলতে পারেন। দেখতে পটলের মতো, খুব সুন্দর। আহ, কবে থেকে খাওয়া হয় না।
বাপ বাপরে। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো মধুপুরে আমাদের সবকিছু বিখ্যাত।
আমি এখন চিন্তায় আছি, এতগুলো জিনিস, চাউল এক বস্তা, সবজি এক বস্তা, নিজের ব্যাগ আরও তো আছেই।
তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো আম, কাঁঠাল, আনারস, পেঁপে, চাল কুমড়া, তেলাকচু পাতা, গহেন্দা শাক, অর্থাৎ কি বলে গ্রামের টাটকা সবজি একদম।
ও মা গো, আমি তো মরেই যাব। এখানে কিন্তু অনেকগুলো জিনিস, এখানে দেখতে তো কম দেখাচ্ছে, তারপর কিন্তু অনেক। আপনার দেখেন আনারসে এখানে 60টার মতো আনারস, আর আম আছে আরও, এখানে অনলি 15-20 কেজি মতো আরও আছে।
আজকে ঢাকার উদ্দেশ্যে যাওয়া হবে। আছে এখানে বাংলা কলা, কাঁঠাল, দেশি কাঁঠাল, তারপরে মিষ্টি কুমড়ার ডোগা,
মাথায় নষ্ট। ইস, গ্রামে আসলে কোনোদিন শান্তি মতো সিঙ্গেল জার্নি করতে পারলাম না।
দেশি আম, লেবু, তেলাকুচু পাতা,
বস্তা টানাটানি করতেই জীবন শেষ হয়ে যাব।
আনারস, মধুপুরে বিখ্যাত আনারস, তারপরে হচ্ছে পেঁপে, আর হচ্ছে চাল কুমড়া, একদম গ্রামের টাটকা সবজি, ফল।
আরে জীবন রে। মধু 60টা, আর চাল কুমড়া তো অনেক বিশাল বড়, বস্তাটাও জায়গা হবে কিনা।
তো ভালো যে লিচু নাই রে,
আরও জিনিস আছে সংগ্রহ করা হচ্ছে।
কি কষ্ট, চিন্তাই পাচ্ছি না এতগুলো সবজি আমি কেমনি নিয়ে যাব।
তো দেখা হবে, যদি খাওয়ার ইচ্ছা হয় সবাই বাসায় চলে আসবেন।
এক বস্তা চাউল, আরও তো বাকি আছে।
দাওয়াত রইল তোমার বাড়ি আমার।
কষ্ট।
Thank you সবাইকে দেখার জন্য। Please subscribe and follow my.